আমি হয়তো মানুষ নই মানুষগুলো অন্য রকম হাঁটতে পারে বলতে পারে এ ঘর থেকে ও ঘরে যায় মানুষগুলো অন্য রকম সাপে কাটলে দৌড়ে পালায় আমি হয়তো মানুষ নই সারাটা দিন দাঁড়িয়ে থাকি গাছের মতো দাঁড়িয়ে থাকি সাপে কাটলে টের পাই না সিনেমা দেখে গান গাই না অনেক দিন বরফ মাখা জল খাই না কি করে তাও বেঁচে থাকছি ছবি আঁকছি সকালবেলা দুপুর বেলা অবাক করে সারাটা দিন বেঁচেই আছি আমার মতে অবাক লাগে আমি হয়তো মানুষ নই মানুষ হলে জুতো থাকতো বাতি থাকতো ঘর থাকতো বাড়ি থাকতো বেলায় ঘরের মধ্যে নারী থাকত শিশু আঁকত মানুষ নই আকাশ থেকে হাসবো কেন মানুষগুলো অন্য রকম হাত থাকবে নাক থাকবে তোমার মতো চোখ থাকবে নিকেল মাখা কি সুন্দর চোখ থাকবে ভালোবাসার কথা দিলেই কথা রাখবে মানুষ হলে গুরুর মধ্যে দাগ থাকত বাবা থাকতো বোন থাকতো ভালোবাসার লোক থাকতো হঠাৎ করে মরে যাবার ভয় থাকতো আমি হয়তো মানুষ নই মানুষ হলে তোমাকে নিয়ে কবিতা লেখা আর হতো না মানুষ হলে তোমাকে ছাড়া সারাটা রাত বেঁচে থাকাটা আর হতো না মানুষগুলো সাপে কাটলে দৌড়ে পালায় অথচ আমি অথচ আমি সাপ দেখলে এগিয়ে যাই অবহেলায় মানুষ ভেবে জাপটে ধরে আমি হয়তো মানুষ নই মানুষগুলো অন্য রকম আমি হয়তো মানুষ নই মানুষগুলো অন্যরকম